হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য নিউ মডেলের স্যান্ডি গাড়ি। এই স্যান্ডি গাড়ি 41 সাইজ বডি, তিনজন বসতে পারে, পিছনে তিনজন, সামনে ড্রাইভার সহকারে তিনজন। আমাদের কাছে সব কালারই আছে, লাল, পাতা, ব্লু। তো আমরা এই গাড়িতে কিছু নতুনভাবে জিনিস যোগ করেছি, ওগুলো সম্পূর্ণভাবে আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর গাড়িগুলো দেখতে, এবং কি এটা অরিজিনাল পর্দা। আমরা বডি আমাদের নিজস্ব, কিন্তু বাকি সব মাল আমরা অরিজিনাল চাইনিজ ব্যবহার করি। দেখেন পর্দার মধ্যে স্যান্ডি লেখা, অরিজিনাল জালট, ফুল গাড়িটা দেখেন অনেক সুন্দর একটা গাড়ি। এবং আমরা এই গাড়িতে যেটা ব্যবহার করি আপনাদেরকে সবসময় বলে থাকি, আমরা 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার ব্যবহার করে থাকি। এটা জিনুইন 1500 ওয়াট 55 ম্যাগনেট। এই যে দেখেন 48 বোর্ড 1500 ওয়াট, এটা অরিজিনালি থাকে। এই যে খোদাই করা লেখা দেখেন। আর আমাদের এই মোটর কন্ট্রোলারের 2 মাসের গ্যারান্টি আছে। সিটগুলো অরিজিনাল স্যান্ডি দেখতে পাইতেছেন, অরিজিনাল স্যান্ডি সিটগুলো, এগুলো অনেক মোটা এবং অনেক সফট। অনেকে আছে যে বলে যে সিটগুলো নষ্ট হয়ে যায় অতি তাড়াতাড়ি। আমরা বলবো যে আমাদের এগুলা সিট আমাদের নিজস্ব তৈরি, হুয়াও যেটাগুলো তৈরি হয় ওগুলা অনেক ভালো মানের আমরা তৈরি করে থাকি। এই গাড়িতে দুটা স্পিকারও ব্যবহার করেছি, উপরে দেখেন অরিজিনাল ফোম লাগাইছি। এবং আমরা এই যে original Bluetooth system speaker machine, double সুইচের অরিজিনাল পিক আপ, যেটা অনেক ভালো মানের, এটা ব্যবহার করেছি আমরা। তার সাথে আপনাদের মোবাইল ডিসপ্লে ব্যবহার করেছি, অরিজিনাল স্যান্ডি গ্লাস ব্যবহার করেছি, অরিজিনাল স্যান্ডি লেখা। তার সাথে সাথে আমরা দুইটা ডাবল হর্ন ব্যবহার করেছি, একটা কেটে গেলে আরেকটা চালাইতে পারবেন। আর স্যান্ডি হেডলাইট তো আছেই। এটা আমাদের original Borak jumper plus Borak আপনার হাফস স্প্যান্ডেল সব বোরাকের। বড় গাড়ি ব্যবহার করছি যেন কখনো সমস্যা না হয়। অনেকে দেখা যায় যে মিশুকের যেগুলো মিডিয়াম সাইজের জাম্পার ব্যবহার করে ওগুলো অনেক সমস্যা হয়, অনেক সময় খেলে না, থাকে না, স্প্রিং অনেক সমস্যা করে। সেজন্য আমরা বোরাকের সকেট জাম্পার ব্যবহার করেছি যেন কোনো অবজেকশন না থাকে। আর রিমগুলো হলো 3 কেজি 200 গ্রাম, হাই কোয়ালিটির রিম, চাইনিজ রিম। আর আমরা টায়ার ব্যবহার করেছি বাংলা। আর শোরুমের ঠিকানা হলো কাঁচপুর ব্রিজ, চিটাগাং রোড থেকে 10 টাকা অটো ভাড়া দিয়ে আদমজী পুরান থানা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আপনারা সরাসরি এই গাড়িগুলো ফ্যাক্টরি থেকে নিতে পারবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এইসব গাড়ি।
কোনো ধরনের কারো থেকে কিনে এনে আমরা বিক্রি করি না, আমাদের থেকে মোটামুটি সবাই নিয়ে বিক্রি করে দোকানদাররা। তো অনেকে জানে না দেখা বিদায় আমরা ভিডিওটা তৈরি করি যে আসলে আমাদের কাছে ভালো মানের গাড়ি পাবেন এবং গ্যারান্টি করা গাড়ি পাবেন। যেন আমাদের মোটর কন্ট্রোলারের 2 মাসে গ্যারান্টি আছে, 2 মাসের ভিতরে নষ্ট হলে ফেরত পাবেন। পাত্তি সেটের 6 মাসে গ্যারান্টি আছে, এর মধ্যে ভেঙে যাক সোজা হয়ে যাক রিটার্ন পাবেন। আমাদের সেসিসের গলার গ্যারান্টি আছে 3 বছরের। 3 বছরের ভিতরে যদি অ্যাক্সিডেন্ট ছাড়া যদি আপনার গলা ভাঙে তাহলে ফুল সেসিস আপনি নতুন পাবেন, কোনো রিফারিং বা উইদাউট জ্বালাই ছাড়া সম্পূর্ণ নতুন সেসিস পাবেন। এর মধ্যে চার্জারের গ্যারান্টি আছে 1 মাসে, 1 মাসের ভিতরে যদি চার্জ না উঠে তাহলে রিটার্ন পাবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।